নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। এই গণেশ চতুর্থীতে বাড়িতেই বানিয়ে নিন গণপতি বাপ্পার প্রিয় মোদক।
মাত্র চল্লিশ টাকার ওরিও বিস্কুটের একটা প্যাকেট দিয়ে বানিয়ে নিন এরকম দারুণ স্বাদের ওরিও বিস্কুট মোদক। গণেশ চতুর্থীতে আমাদের গন্নু বাবার সবথেকে প্রিয় খাবার হলো মোদক। সবসময় তো বাইরে থেকে কিনে খাওয়ানোই হয়, একবার এরকমভাবে বাড়িতেই বানিয়ে দেখুন কত সহজে বানিয়ে নিতে পারবেন দারুণ স্বাদের মোদক। গণেশ চতুর্থীর দিন হাজারটা কাজে ব্যস্ত থাকার ফলে হাতে সময় যেহেতু খুবই কম থাকে, সেহেতু সবাই চায় কি করে তাড়াতাড়ি সহজভাবে সবকিছু বানিয়ে নেওয়া যায়। এই মোদকটা হলো ঠিক সেই রকমই, মাত্র পনেরো মিনিটে বানিয়ে নিতে পারবেন। আর ভেতরে দেখুন, ভেতরে কিন্তু একটা টুইস্টও আছে, মানে একটা ফিলিংও কিন্তু ভেতরে আমি দিয়েছি। গন্নু বাবার তো ভালো লাগবেই, আর বাড়ির সকল বাচ্চাদেরও কিন্তু দারুণ লাগবে এই মোদকটি। আর শুধু বাচ্চাই বা কেন, বড়রাও বাদ যাবে না। তো চটপট বানিয়ে ফেলুন এই গণেশ চতুর্থীতে মাত্র পনেরো মিনিটে মাত্র চল্লিশ টাকার একটা ওরিও বিস্কুট প্যাকেট দিয়ে দারুণ স্বাদের মোদক। এই যে চল্লিশ টাকার একটা ওরিও বিস্কুটের প্যাকেট আমি নিয়ে নিয়েছি। এখান থেকে সব বিস্কুটগুলো আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এইবারে যেটা করব, এই বিস্কুটগুলোর মাঝখানে যে ক্রিমটা থাকে সেগুলো আমি প্রথমে আলাদা করে নেব। ক্রিমগুলো একটা স্মুথ নাইফের সাহায্যে আমি আলাদা করে নিচ্ছি, বা বাটার নাইফ দিয়েও এটা আলাদা করে নিতে পারেন, বা চামচ দিয়েও আলাদা করে নিতে পারেন। সব ক্রিমগুলো এক পাশে আলাদা করে নিচ্ছি, আর বিস্কুটগুলো মানে শুধু বিস্কুটগুলো এক পাশে আলাদা করে নিয়েছি। এইবারে এই বিস্কুটগুলো আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এই বিস্কুটগুলোর একটা আমি মিহি গুঁড়ো করে নেব। সব বিস্কুটগুলো আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারে। দু তিনবার ভালো করে ঘুরিয়ে নিয়ে আমি কিন্তু একটা মিহি গুঁড়ো করে নেব। আর ক্রিমটা কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি। এই যে সুন্দর করে মিহি একটা গুঁড়ো করা আমার হয়ে গেছে। ঢেলে নিচ্ছি এবারে এই গুঁড়োটা একটা পাত্রে। এইবারে যেটা করব, দুধ দিয়ে আমি এই বিস্কুটটা বা বিস্কুটের গুঁড়োটা ভালো করে আমি একটু মেখে একটা ডো তৈরি করব। দুধটা কিন্তু খুব অল্প অল্প করে একটু ধৈর্য ধরে দিতে হবে। আমি কিন্তু প্রথমে এক চামচ দুধ দিয়েছি, এখন দিলাম প্রায় আড়াই চামচ মতো দুধ। ধীরে ধীরে করে আস্তে আস্তে করে মাখছি। একসাথে বেশি দুধ দিয়ে ফেলবেন না, তাহলে পাতলা হয়ে যাবে, তাহলে আর মোদক বানানোই যাবে না। খুব অল্প অল্প করে কিন্তু দুধটা দিতে হবে। এই মাখানোর কাজটা চামচে কি আর ভালো হয়, তাই হাতের ব্যবহার করলাম। রান্না করছি যেহেতু বা ঠাকুরের জিনিস বানাচ্ছি যেহেতু, হাতটা তো অবশ্যই পরিষ্কার আছে। নিয়ে নিচ্ছি আরও একটু দুধ, মানে দেড় চামচ মতো আমি এখানে আরও দুধ নিলাম। এইবারে আটা মাখার মতো একটু একটা মিহি ডো করে নেব।
আমার মনে হচ্ছে আর একটু দুধ লাগবে, তবে এখন নেব না, একটু মেখে নিই তারপরে নেব। মাখাটা আমার হয়ে গেছে, কিন্তু একটু টাইট লাগছে মাখাটা, তাই জন্য শেষকালে আর একটু দুধ মনে হচ্ছে লাগবে। নিয়ে নিচ্ছি সামান্য একটু দুধ, মেখে নিচ্ছি আরও একবার। একটু মোলায়েমভাবে ডোটা আমি করব। একটু চটকে চটকে ভালো করে আটার মতো মেখে নিলাম দশ বারো মিনিট ধরে। মোদকের ডো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। মোদক যেটাতে বানাবো সেটা হলো এইটা। এই জিনিসটা বাজারে কিনতে পাওয়া যায়, এটাতে কিন্তু শেপটা খুব ভালো হয়। আমি মোদক শেপারে নিয়ে নিচ্ছি ঘি, একটু ঘি লাগিয়ে নিলাম সব দিকটাতে। এইবারে নিয়ে নেব কিছুটা ডো। কিছুটা ডো নিয়ে আমি ভিতরে ভালো করে ঢুকিয়ে দিচ্ছি, যাতে সব জায়গাটায় ডোটা খুব ভালোভাবে লেগে যায়। হাত দিয়ে দিয়ে চেপে চেপে আমি ভালো করে দিচ্ছি ডোটা, যাতে শেপটা ভালো হয় বা ঠিকঠাক হয়। মাঝখানে কিন্তু একটা আঙুলের মতো আমি গর্ত রেখেছি, মাঝখানটা কিন্তু আমি এখনো দিইনি। এই যে দেখুন মাঝখানটা কিন্তু ফাঁকা আছে। মাঝখানটায় দিয়ে দিলাম এই যে ক্রিমগুলো আমি আলাদা করে রেখেছিলাম বিস্কুটের, সেই ক্রিম থেকে একটা ছোট্ট গোল করে নিলাম। এই গোলটা আমি দিয়ে দেব মাঝখানে। তৈরি হয়ে গেল না সুন্দর ফিলিং? কোনোটাই ফেলা গেল না, বিস্কুটটাও রইলো আর ক্রিমটাও রইলো। ভিতরে একটা গোল তৈরি করে দিয়ে দিলাম। উপরে আরো কিছুটা জায়গা আছে, এইখানে বিস্কুটের ডোটা আর একটু দিয়ে আমি ভর্তি করে দেব। খুব ভালো করে চেপে চেপে সবকিছু ঢোকাতে হবে, যাতে শেপটা মানে মোদকের শেপটা খুব ভালো হয়। ওপর থেকে আরো একটু বিস্কুটের ডো আমি হাত দিয়ে চেপে চেপে ভর্তি করে দিলাম। কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, তাতে শেপটা কিন্তু ভালো আসবে। চিপে চিপে আমি সব ডোটা দিয়ে ওপর থেকে একটু স্মুথ করে দিলাম। এক সেকেন্ড দু সেকেন্ড অপেক্ষা করব, তারপরে কিন্তু খুলে নেব। খুলে নিচ্ছি এবারে। এই যে দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল না ওরিও বিস্কুটের মোদক বা চকলেট মোদক। কত কম সময়ে আর কত তাড়াতাড়ি বানিয়ে নিলাম দারুণ স্বাদের ওরিও বিস্কুট চকলেট মোদক, গন্নু বাবার প্রিয়। এই একটা বিস্কুটের প্যাকেট থেকে আমার চারটে মোদক তৈরি হয়েছে। আমি মোদকগুলো মাঝারি সাইজের করে বানিয়েছি। এর থেকে যদি ছোট সাইজের বানান তাহলে আরও চারটে বানাতে পারবেন এখান থেকে। আমি মাঝারি সাইজের শেপারটা নিয়েছি, তাই জন্যে আমার চারটে হয়েছে। তো বানিয়ে ফেলুন এই গণেশ চতুর্থীতে বাড়িতেই মাত্র চল্লিশ টাকায় আর খুবই কম সময়ে দারুণ স্বাদের চকলেট মোদক বা ওরিও বিস্কুট মোদক।
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হয়। এটা যদি দু তিন দিন আপনি ফ্রিজেতে রেখেও দেন একটা টাপারওয়্যারে ভরে বা কিছু ঢাকা দিয়ে, সেই একই রকম কিন্তু নরম থাকে। তাহলে বানিয়ে ফেলুন এইভাবে এই গণেশ চতুর্থীতে বাড়িতেই মোদক।